শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। আজকে আমি চলে এসেছি আমার মামার বাড়িতে ঘুরতে। মানে কালকে এসেছি, গতকালকে রাতে। এখন সকালবেলা 5:30 বাজে। আর আজকের দিনটা হলো সোমবার, লক্ষ্মী পুজো আজকে। তো আজকে লক্ষ্মী পুজোতে সকাল থেকে সারাদিন কী কী করব সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে এটা আমার মামার বাড়ি, এই যে দেখো, এটা আমার মামার বাড়ি, পাকাটি আর টিন দিয়ে। আর রাস্তাটা দেখো, এখন প্যান্ডেল সাজিয়েছে, তো কত সুন্দর লাগছে। লাইটিংগুলো সারা রাত ধরে জ্বলেছে। তো চলো দেখি। তো এই দেখো, লাইটিংগুলো সারা রাত ধরে জ্বালিয়ে রেখেছিল, আর প্যান্ডেলের কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে আজকে। রাস্তার দিকে আর যাচ্ছি না। দেখ, দেখ, বাবুসোনা পাগলা, এটা বাবুসোনা পাগলা আমার ভাই, এক ঘুষি দিয়েছে। সারা রাত ধরে লাইটিং জ্বলেছে, আর রাস্তার অবস্থা দেখো, কাদা। আর এদিকে প্যান্ডেল, প্যান্ডেলের দিকে আর এখন যাবো না। আর এই যে মাইক দেখো, কত মাইক বক্স করেছে। এখন চুপচাপ আছে মাইকটা, আর একটু বেলা হলে তারপরে দেখো কীরকম আওয়াজ দেয়, আর কথা বলা যাবে না। আর ওই আমার মামা, বড় মামা, ওই বাড়ি এখন যাব না, পরে তোমাদের দেখাবো বড় মামার বাড়ি। তো সবাইকে গুড মর্নিং, পরে দেখা হবে, এখন কাজকর্ম করতে হবে ঘরের। তো টাটা। রাস্তার সাইডে শিউলি গাছ ছিল, ওখান থেকে কটা শিউলি ফুল তুলে নিলাম, দেখো কত সুন্দর। আর আজকে যেহেতু লক্ষ্মী পুজো, তো লক্ষ্মী ঠাকুরের প্রিয় শিউলি ফুল, কিন্তু কী বলতো, রাতে পুজো হবে তো শিউলি ফুল আর ভালো থাকবে না, তো সেই জন্য একটু হাতে তুলে রাখলাম। তো দেখো কত সুন্দর লাগছে, আর গন্ধ খুব সুন্দর আসছে। তো যা হোক, এখন কাজকর্ম করে নিই, পরে আবার তোমাদের সাথে দেখা হবে। টাটা। তো বন্ধুরা, এখন ব্রাশ করে নেবো। এই যে দেখো কলগেট নিয়ে নিয়েছি, আর বড় মেয়ে ঘুমোচ্ছে। না, ব্রাশ না, ব্রাশ, ব্রাশ নাও, দাঁত মাজবো। আর মিউজিক চালিয়ে দিয়েছে বড় বক্স। তো ব্রাশটা করে নিই, তারপর আবার চা বানাবো, তখন তোমাদের সাথে আবার কথা বলবো আর গানে কিছু শোনাবো। ব্রাশ করছি, এখন একটু রাস্তা।
রনি পাগলা দোকানে
ছেলেবেলায় খেলাধুলায় দুগুণে সংসার, ছেলে নাতি মনে ভাবতাম আমার হয়তো আমি বাঁচবো না আর দুই মা গেল বেলা আমার হয়তো আমি বাঁচবো
এর হানি সরা রে।
দুই মা গেল। কেন বন্ধু ভালো
অনেক কিছু চলে। খাবি আস্তে খা। মামা দে বাড়ি দে, চা খাবি নাকি? গরম রে, গরম এটা গরম।
ভুলে যাবি বন্ধু, কেন দিলে আশা?
চা খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে আমার মামি ঘরে নেতা দিয়ে নিয়েছে, দেখো পুজো হচ্ছে আজকে, লক্ষ্মী পুজো, তাই ঘরে নেতা দিয়েছে মাটির ঘরে। এই যে দেখো। আর এদিকে এই যে দেখো ভাত বসিয়ে দিয়েছি, তো ভাত হয়ে এসছে আমার। আর এদিকে সয়াবিন তরকারি করব, তো ওই যে আলু কেটে নিয়েছি, চাল কুমড়ো দিয়ে সয়াবিন তরকারি করব। এই যে সয়াবিন, আর সয়াবিনটাও কেটে নিয়েছি একটু, কেন বড় বড় ছিল তাই ভাবলাম দু পিস করে করে দিই। তো রান্না বান্না এদিকে চলছে। আর এদিকে মশলা, এই যে শিলনোড়ায় মশলা বেটে নেব, আদা আর কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিয়ে, কেন আজকে ইয়ে আছে, পুজো আছে, লক্ষ্মী পুজো, তাই নিরামিষ রান্না হবে এই জন্য। তো রান্না বান্না করে নিই তাড়াতাড়ি, তারপরে আবার দেখা হবে অন্য কাজ নিয়ে একটা। তো এই যে আমার ভাতটা হচ্ছে, এদিকে দেখো, এদিকে দেখো লঙ্কা বাটা হয়ে গেছে আমার, মশলা বেটে। আর এই যে আলু ভাজা বসিয়ে দিয়েছি, তরকারি করবো। তারপর সয়াবিনটা ভাজা করবো, একটু আলুটা ভাজা করে। আর এইদিকে এই যে চাল কুমড়োটাকে হালকা সেদ্ধ করে নিয়েছি, সয়াবিন দিয়ে রান্না করবো বলে। তো রান্নাটা করে নিই তারপরে। আর ওই যে আমার ছোটো মেয়ে বসে রয়েছে ওখানে, ও দিদি পালিয়ে গেছে কোথায় খেলা করতে, আর ও একা একা বসে রয়েছে, আর ও দিদিকে ডাকছে। মায়া, দিদি কোথায়?
রাস্তায়? ঠিক আছে, ওই তো মামা এসেছে, মামার সাথে যা, আবার দোকানে ঘুরে আয়। এটা আমার ভাই, মেয়েটা। রান্না বান্না হয়ে গেছে, আর এদিকে কান্না করছে, ওর খিদে পেয়ে গেছে, এই যে ভাত হয়ে গেছে। রান্না বান্না করে সব গোছানো হয়ে গেছে, তো ঘরে নিয়ে এসেছে। আর এখন ভাত বাড়ছি, মেয়েদের ভাত খাওয়াবো। তো এই যে দেখো সয়াবিন আলুর তরকারি, আর এদিকে রয়েছে কত পাঁপড়। পাঁপড় খাবি? পাঁপড় দেবো? পাঁপড়।
আমাকে ওটা বাটি, একটা ছোট বাটি দেখো, ওটা পাপড় দাও।
আর এই যে ভাত বেড়ে নিয়েছে। না এখন ভাত বাড়ছি, দেখছিস না? সয়াবিন দিয়ে ভাত খেয়ে নিবি চ।
আমি নিয়ে নেবো। মামা, আমাকে ওটা পাপড় দাও না, আমি খাবো।
মেয়েরা সয়াবিন খেতে ভালোবাসে, তাই সয়াবিন রান্না করেছি। দা তো কয়টা ঢেকে দিই। পাঁপড় নাও, পাঁপড় নাও, থালায় পাঁপড় নাও, দুটো পাঁপড় নাও, পাঁপড় নাও থালায়, ভাতের থালায়।
আমি এখন ভাত খাবো না।
এখানে রাখো, এখানে রাখো।
GMV
এখন দুপুরবেলা চান টান করে নিয়েছি, মাথায় শ্যাম্পু করে, আর মেয়েদেরও চান হয়ে গেছে, খাওয়া দাওয়া সব কমপ্লিট। তো এখন একটু এই যে মেহেন্দি করবো, হাতে মেহেন্দি কিনে নিয়েছি, আর নখ পালিশ পরবো। আজকে যেহেতু পুজো রয়েছে, তো একটু নখ পালিশও পরে নিই, কালকে দেখো, তাই আজকে পরে নেবো নখ পালিশটা। আর এই যে আলতা পরে নেবো পায়ে। কালকে পায়ে আলতা পরেছিলাম, সেটা মুছে গেছে, তো আজকে আর একটু পরে নেবো। আর লক্ষ্মী পুজো আজকে তো অনেকটাই মানে আনন্দ লাগছিল। আর এখন গানটা বন্ধ আছে দুপুরবেলা, তো এই জন্যে চুপচাপ রয়েছে পাড়াটা। আজ গান যখন বাজবে তখন তো বুঝতেই পারছো, মানে এত আওয়াজ দিচ্ছে গান, আর কি বলবো। তো এখন আমি রেডি হইনি, তারপরে তোমাদের সাথে কথা বলবো। টাটা। কি রে?
কোথায় যাচ্ছ তুমি আমাকে বোনকে নিয়ে?
আমাদের মেহেন্দি পরা হয়ে গেছে। আর এই মেহেন্দি দেখাও, মেহেন্দি দেখাও, এই যে মেহেন্দি পড়েছে। আর এটা আমার বড় মামার বাড়ি, এই যে আর আমার ভাগ্নি। আর ছোট মামার বাড়িতে কাজকর্ম সেরে এখন বড় মামার বাড়িতে চলে এসেছি। বাড়িতে একটু পেপার দেব, তাই পেপার বার করেছে ঘর থেকে। মানে কত বছর ধরে ঘরে পেপারই দেয় না, তো এই বছরে আমি আগে আগে ঘুরতে আসলাম, তো ভাবলাম আজকে একটু পেপার দিয়ে দেবো। তো দেখো আমরা আগে এই ঘরটাতে থাকতাম, তখন কত সুন্দরভাবে সাজিয়ে রাখতাম। আর এখন আমার ভাই থাকে, একদম ঘর সাজায় না, তো আজকে আমরা সাজাবো। শিবাঙ্গী চলে আয়, এদিকে আয়। এটা বড় মামাদের রান্নাঘর, আর রান্নাঘরে আমি এখন পেপার দেবো ঘরে, তার জন্য এই যে জল গরম বসিয়েছি গ্যাসে, আর এদিকে অ্যারারুটটা গুলে নিয়েছি। অ্যারারুটটা গরম জলে দিয়ে পেপারটাকে দেবো তাই। আর জানো তো আগে আমরা মানে এখানেই থাকতাম, ছোটো মামার বাড়িও এখানে, যে বক্সগুলো রেখেছে ওই বক্সের কাছেই ছোটো মামার বাড়িটা ছিল আগে, তো এখানেই থাকতাম। আর বড় মামার বাড়িতে ঘুমাতাম, তো ঘরটা খুব ভালোভাবে সাজিয়ে গুছিয়ে রাখতাম। আর এখন কি বলতো, ভাই থাকে একা, তো গোছাবার কেউ নেই। মামার তিন মেয়ের বিয়ে হয়ে গেছে, তো ভাই এখন একাই থাকে বলে আর গোছাতে পারে না। তো আজকে ভাবলাম গুছিয়ে দিই ঘরটা। তো ছোট মামার ঘরে তো কাজকর্ম সেরে নিয়েছি, আর এই যে এখন বড় মামার ঘরে কাজকর্মগুলো করে নেবো বিকেলবেলা। তো টাটা, এরারোটটাকে সেদ্ধ করে নেবো এখন, তারপরে তোমাদের সাথে আবার পরে কথা বলবো। তো বন্ধুরা এই যে দেখো জল গরম হয়ে গেছে, এখন আমি এরারোটটাকে দিয়ে দেবো জলের মধ্যে। সরে যা, সরে যা, আবার সরে যা। এটাকে জলে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব, তাহলে পেপার আটকাতে ভালো সুবিধা হবে, পুরো আঠা আঠার মতো।
অ্যারারুট পুরো আটার মতো সুজি সুজি। এটাকে এখন অনেকক্ষণ ধরে জাল দিতে হবে, তারপরে গিয়ে ভালো করে হবে। একটু গরম হবে, একটু ভালো। অ্যারারুট সেদ্ধ হয়ে গেছে, এখন আমরা যাব প্যান্ডেলের দিকে। তো তোমাদেরকে প্যান্ডেল দেখাবো এখন। ঠাকুর সাজাচ্ছে আমাদের পাড়ারই ছেলে, আর এদিকে ছাউনি বানানো হচ্ছে, মানে ঠাকুরের পেছনে যে ইটাকে দেয় ছাউনিটা, সেইটাকে সাজাচ্ছে। তো চলো দেখবো এখন সে লক্ষ্মী ঠাকুরের ছাউনি। ঠাকুরটা প্যান্ডেলের ভিতরে হচ্ছে, আর এই যে বাইরে ছাউনি সাজাচ্ছে। আর মাইক এত বাজাচ্ছে যে আওয়াজই শোনা যাচ্ছে না। তো দেখো পাড়ার ছেলে পেলে সব ছাউনি সাজাচ্ছে বসে বসে বিকালবেলা। ঠাকুরটা ওই করে রেডি হচ্ছে, কাপড় পরা আছে, আর কাপড় রেডি হয়নি পুরোপুরি এখনো, তো পুরোপুরি হবে যখন তখন তোমাদের দেখাবো। তো যা হোক এখন রেডি করে নিচ্ছে, রাতে আবার দেখা যাবে। কাজগুলো দেখে আসলাম একটু, আর এই যে ঘরে চলে এসেছি। এখন কাগজ দেব ঘরে। অ্যারারুটটা আমাদের ঠান্ডা হয়ে গেছে, আর পেপার সব রেডি। তো তাড়াতাড়ি করে এখন দিয়ে নেব অ্যারারুট দিয়ে পেপারটা ঘরে, তারপরে তোমার সাথে কাপড় দিয়ে আর এদিকে পেপার দিয়ে অ্যারারুটটা দেব। এবারে অ্যারারুটটা দিয়ে নিচ্ছি একটু। আর গান যা বাজাচ্ছে, এত জোরে জোরে গান, কি বলবো বলো তো, মাথা ঘুরে যাচ্ছে, পুরো মাথা ব্যথা করছে। আর ছোট মামার ঘরে তো থাকতেই পারছি না, ওখানে সামনে একদম, তার জন্য তো কাগজটা দিয়ে নিয়ে, কাগজ আটকা, কাগজটা আটকা। তো যা হোক, এই যে দেখো অ্যারারুটগুলো কাগজে দিয়ে লটকে নিয়েছি ঘরগুলোতে। আর আমাদের পাকাটির বেড়ার ঘর মামাদের, তো বেড়াটা ঠিক করা হয়নি, তো এই যে ভাঙাচোরা ঘরটাকে এই কাগজ দিয়ে একটু ঠিক করে নিচ্ছি পুজোতে। পুরো ঘরটাতে লাগিয়ে নিয়েছি, আর অল্প একটু বাকি রয়েছে, সেইগুলোকে অ্যারারুট শেষ হয়ে গেছে, তো ওইটাকে আরো গরম করতে গেছে। এই যে দেখো পুরো ঘরটাতে দিয়ে নিয়েছি। আর এই যে আমার ছোট্ট মেয়ে দেখো দাঁড়িয়ে রয়েছে, খাবার খাচ্ছে। তো এই যে ঘর সাজানো হয়ে গেছে, এবার যাবো ছোট মামার বাড়িতে। আর ভাল লাগছে না, সেই সকাল থেকে এই ঘর ওই ঘর করে ভাল লাগছে না। ঠিক আছে তো টাটা। বিছানা ঠিক করছিস পাগলা দুটো, বিছানা ঘর ঠিক করছে দুই ভাই মিলে।
মামারা ঘর ঠিক করছে এখন, ঝাড়ু করছে। আমরা হাঁপিয়ে গেছি ঘর ঠিক করতে করতে, মামারা আমার মামা আলপনা দিয়ে নিয়েছে। না, ঠাকুর তৈরি হচ্ছে, পুজোর প্রসাদ কাটা হয়ে যাচ্ছে এখানে। আমার ঘেঁচা একদিনে গেলায় ভাবছি ভিডিও করাতে, আমার পাঁচ সাথে ভিডিও করাতে। তো বন্ধুরা রেডি হয়ে গেছি, আজকে অঞ্জলি দেবো, লক্ষ্মী ঠাকুরের পুজো হচ্ছে। তো সকাল থেকে উপোস রয়েছিলাম। আর এই যে দেখো শাড়ি পরেছি, আমার মামা দিয়েছিল শাড়িটা, তো পরে নিলাম। আর এখন অঞ্জলি দিতে যাব, তো বক্স বা বন্ধ করেছে একটু, তো এখন প্যান্ডেলের দিকে যাব। ঠাকুর সব রেডি হয়ে গেছে। আর এটা আমার বড় মামাদের বাড়ি, আর আমার মেয়ে ঘুমোচ্ছে ছোটোটার, বড়টা প্যান্ডেলের মধ্যে আছে। তো এখন পুজো দিতে যাবো। সবাইকে টাটা। রাতের বেলায় ঠাকুর এখন সাজানো হয়ে গেছে, এখন পুজো দিতে ঢুকবো, সবাই অঞ্জলি দেবে।
আরে দুই তিন জনা বাসলে।
পুজো জোগাড়যন্ত্রী হচ্ছে এখন। ব্রাহ্মণ, আমাদের ব্রাহ্মণ।
একটুখানি ফোন দাও,
ফোনকে দেখে এখন
দাও।
অঞ্জলি শেষ হয়ে গেছে, এখন পুজো শেষ, এখন যজ্ঞ হবে। তো এই যে দেখো সব পুজো দেওয়া পুরো কমপ্লিট হয়নি এখনো, একটু রয়েছে।
মা ফোন দেখবো,
দাঁড়া
ফোন দেখবো,
দাঁড়া না রে।
মা ফোন দেখবো,
তো বন্ধুরা এখন লাস্ট পুজো চলছে আমাদের, যজ্ঞ হলে শেষ হয়ে যাবে, যজ্ঞটাই লাস্ট পুজো চলছে। তো এই দেখো অনেক রাত হয়ে গেছে, এখন রাত বাজে তোমার 12:30, 12:30 পর্যন্ত পুজো হয়েছে। আর আমার গলার আওয়াজ খুবই খারাপ হয়ে গেছে ঠান্ডার মধ্যে। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে জানাবে, লাইক কমেন্ট শেয়ার করে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইবার করে দিও, আর এভাবে পাশে থেকো। তো সবাইকে tata, bye bye, good night. এরপরে সবাইকে দেখা হবে কালকে, টাটা। শেষে লাস্টে যজ্ঞ তোমার শেষ শেষ, সব জয়েন্ট ফ্যামিলি।
পড়িয়ে দাও।
টাকা টাকা এদিকে টাটা করে দে,
আমি আর দাদা দাঁড়াইনি।
টাটা। সব অঞ্জলি দিয়েছে এখন সব কটা রাত একটা পর্যন্ত সব জেগে, সব শেষ, টাটা।
মা জুতো।
তো এই যে রাতের বেলায় ফল প্রসাদ খেয়ে নিচ্ছি একটু, অঞ্জলি টঞ্জলি দিয়ে সব পুজো কমপ্লিট হয়ে গেছে। সারাদিনের উপোস ছিলাম, তো এই যে ফল প্রসাদ খেয়ে একটু উপোসটা ভেঙে নিলাম, এখন খেয়ে নিচ্ছি।
হয়ে গিয়েছে, একটু ভালো করে খাবার। মুখের থেকে পড়ে যাবে না হলে। রাত একটার প্রসাদ খাচ্ছে।
এখন এই যে প্রসাদ খাচ্ছে দিদি ভাই।
পুজো শেষে প্রসাদ খাচ্ছি।
সোমবারের প্রসাদ মঙ্গলবারে খাচ্ছে।
সোমবারের প্রসাদ মঙ্গলবার।
এই আমরা আছি তো।
Tata, good night.